আইসিডিএস কেন্দ্রের নিরাপত্তাহীনতার অভিযোগ তুলে আরামবাগ থানায় ডেপুটেশন দিলেন West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের আরামবাগ শাখার প্রতিনিধিরা। তাদের অভিযোগ, বেশ কিছুদিন ধরেই আরামবাগের মলয়পুর অঞ্চলের তালা এলাকার আইসিডিএস কেন্দ্রে কিছু যুবক বিনা প্ররোচনায় অত্যাচার চালাচ্ছে। তারা সেখানে ঢুকে কখনো আলমারি ও বোর্ড ভাঙার চেষ্টা করছে, কখনো চাল ডাল নষ্ট করছে, আবার কখনো বোর্ডে লেখা তথ্য মুছে দিচ্ছে। এই ঘটনায় তারা খুবই আতঙ্কে আছেন। তাই তারা বাধ্য হয়ে নিরাপত্তার দাবিতে সোমবার আরামবাগ থানার দ্বারস্থ হন। পাশাপাশি ওই সমস্ত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান।
আমরা ডেপুটেশন দিতে এসেছি একটাই কারণ, দিকে দিকে আপনারা খবর পান, আজকেও একটা নিউজ হয়েছে, বাতানল জিপিতে ঘটেছে, পুলিশ গিয়ে উদ্ধার করেছেন এবং মিডিয়াও ওখানে হয়েছে। আমাদের আইসিডিএস কর্মী এবং সহায়িকারা দিকে দিকে আক্রান্ত হচ্ছে এবং যেখানে আপনারা দেখে থাকেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, উনি আমাদেরকে যথেষ্টভাবে সংবর্ধনা দিয়েছেন আপনাদের মিডিয়ার মাধ্যমে। আমাদেরকে উনি বারে বারে বলেছেন যে আমার আইসিডিএস কর্মীরা যথেষ্ট কাজ করেন, যথেষ্ট তারা পরিশ্রম করেন, অক্লান্ত মা শিশুদের পরিষেবা দেন ওনারা, নিজেদের সংসার ফেলে নিজেদের বাচ্চা কি করে সেটা খোঁজ না রেখে আমরা সব সেন্টারগুলো নাই আছের মধ্যে, অভাব অনটনের মধ্যেও মাতৃত্ব নিয়ে আমরা চালিয়ে যাই। এই জন্য আমরা খুব গর্বিত ছিলাম যে আমরা মাননীয়া আমাদেরকে বারে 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 মানে সুনাম করেছেন, সংবর্ধনা দিয়েছেন। আক্রান্ত বলতে শুনুন, মিথ্যে অপবাদ দেওয়া হচ্ছে সবসময় আইসিডিএসের ওপর, মিথ্যে অপবাদ হয়েই থাকে এরকম। যখন ধরুন এক মাসের চাল ডাল, 3 মাসের চাল ডাল এলো, 2-4 দিন রান্না হচ্ছে না, চাল ডাল শেষ হয়ে গেছে, কোনো কারণে আসতে দেরি হচ্ছে, বা মানে ওনাদের ধারণা যে বোধহয় সব আইসিডিএসের কর্মীরা আর হেল্পাররা চুরি করে নিয়ে চলে যাচ্ছে। এই যে মিথ্যে অপবাদ, আমরা চাই এই মিথ্যে অপবাদ আমাদের মাথা থেকে তুলে নেওয়া হোক। আর আজকে ঘটনা ঘটেছে যেটা আমাদের যে যার সেন্টারে হয়েছে উনি রয়েছেন আমাদের সাথে, বিস্তারিত আপনাদেরকে বলবেন।
আজকে কি ঘটনা ঘটেছে ওনাকে ডাকুন। বলুন, আপনার নাম কি?
আমার নাম আরতি মালিক।
আপনার সেন্টারের নাম কি?
তালা প্রাইমারি স্কুল 54 নম্বর সেন্টার।
কি হয়েছে আজকে আপনার সঙ্গে?
সেন্টারে হচ্ছে তোমার যখন তখন এসে ঝামেলা করছে। তারপরে কারা পাবলিক, বাদিকের পাবলিক লোক, পার্টির ছেলেরা সব এরকম কিছু,
কারা করছে? কোন পার্টির ছেলেরা?
এমনি তৃণমূলের ছেলেরা,
আপনি ভয় পাচ্ছেন কেন এত কথা বলতে?
তৃণমূলের ছেলেরা যখন তখন এসে ঝামেলা করছে সেন্টারে এসে। তারপরে কারণটা এমনি জিজ্ঞেস করছে, আজ কি দিচ্ছে, কাল কি দিচ্ছে, ডিম দিচ্ছে দিদিমণি ঠিক ঠিক করে জিজ্ঞেস করছে, করে বোর্ড নিয়ে মুছে দিচ্ছে, নিয়ে ফেলে দিচ্ছে, দিয়ে সেগুলো ছবি তুলছে।
কি কারণটা কি?
স্কুলের স্যারেদের সঙ্গে নিয়ে ক্যাচ পেন নিয়ে এসে মুছে দিয়ে হচ্ছে তোমার দিকে ছবি তুলে পাঠাচ্ছে, আদার্স মায়ের দিকে দাঁড় কাটিয়ে ছবি তুলছে, তুলে বলছে ডিম দেয় না, এই দেয় না করে বলছে।
অভিযোগ জানিয়েছেন জিজ্ঞেস করুন।
বস্তাগুলো ছুঁড়ে ফেলে দিয়েছে,
হ্যাঁ, ডিম কি আপনারা দেন না?
হ্যাঁ দিদি ভাই, সব ঠিকঠাক দিয়ে যায়, সবই দিই প্রতিদিনে, তাতেও এসে ঝামেলা করে।
তা
আমি আগে জানিয়েছেন, অভিযোগ করেছেন একটু ব্যাপারে?
হ্যাঁ।
তালা প্রাইমারি স্কুলে কর্মী, আর আমি ওই দুটো সেন্টারে থাকি, চার্জ একটা, আমি অন্য সেন্টারে সেদিন ছিলাম, কিন্তু ওনারা যখন তখন আমাদের সেন্টারে ঝামেলা করে, এটা ওটা নিয়ে কথা নিয়ে ঝামেলা করে, মানে সেটা বলা যাবে না, মানে যা খুশি নিয়ে তাই করে ওনারা। এবার সেই দিন ঝামেলা হয়েছে বলতে আমি ছিলাম না, কিন্তু উনি গেছেন, এক সঙ্গে সঙ্গে আমার রান্নাঘর থেকে হয়ে ভেতরে ঢুকে পড়েছেন। ঢুকে পড়ার পর যা যে বস্তা টস্তা বোর্ড টোর্ড ছিল সব কিছু ফেলে দিয়েছেন। দেওয়ার পর উনি বলছেন কী হচ্ছে, কী রান্না হচ্ছে, কী রান্না হচ্ছে করেছেন। করার পর বোর্ডকে মুছে দিয়ে আমার স্কুল থেকে মার্কার পেন নিয়ে এসে ওই বোর্ডে হাত দিয়ে সেগুলো লিখে দিয়েছে। দিয়ে নিচের বোর্ডগুলো যে আমাদের চার্ট বোর্ড লেখা থাকে সবুজ বোর্ডে, সেই চার্ট বোর্ড সব মুছে দিয়েছেন উনি।
কি কারণে?
জানি না, সেটা উনিই জানেন।
এটা কি উনি এর আগেও করেছেন?
না, এর আগে টর্চার করতে এসেছেন, কিন্তু এটা মোছে না, ঝামেলা নিত্যদিন চলে, কিন্তু মোছে না সেই দিন, সেই দিন মুছেছিল, সে আজকে মুছেছে,
আজকে কি করলো?
আজকে ঠিক কি হয়েছে?
আজকে মুছে দিয়েছে, হ্যাঁ মুছে
শুধু মুছে দিয়েছেন,
আর কি করেছে?
দিয়েছেন এবং ছবি করে পোস্ট করে অফিসে পাঠিয়েছেন 27 তারিখে ঘটনা।
কোনো টর্চার হয়েছে?
তালা বন্ধ করে গেছে ছিল।
হ্যাঁ, এবারে ওই দিদি বলবেন ওনার সঙ্গে যেটা।
বলছি, তালা মলয়পুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত তালা প্রাথমিক বিদ্যালয়ে দুটো কেন্দ্র হয়। সেই কেন্দ্রে দুটো দিদিমণি থাকেন, একটা সহায়িকা থাকে, আর একটা সহায়িকা আজ দীর্ঘ 10 বছরকাল থাকেনি। আমি ৮,০০০ টাকা বেতন পাই। সেই ৮,০০০ টাকা বেতন থেকে আমাকে একজনকে রান্না করার জন্য লোক রাখতে হয়। তা
আপনার বেতন থেকে আপনি রান্নার লোক রাখবেন?
লোক রাখতে, হ্যাঁ, সবাই রাখে।
তাহলে দপ্তর কি করছে?
হ্যাঁ,
দপ্তর কি করছে? দপ্তর তো মাইনে দেবে, আপনারা কেন দেবেন?
না, না, সহায়িকা তো নিয়োগ হয়নি, সহায়িকা তো নিয়োগ,
তো সহায়িকা যদি নিয়োগ না হয় তার দায় কি আপনাদের?
কিন্তু রান্নাটা তো আমাকে করাতে হবে, রান্নাটা তো আমাকে আর বন্ধ দিলে হবে না তো, রান্নাটা আমাকে যে কোনো উপায় করাতে হবে। এবার আমি ছেলেদের সেন্টার পড়াবো না আমি রান্না করবো, আমি ওটা
তার মানে আপনি পড়ানোর জন্য নিয়োগ হয়েছেন, আর আপনার টাকা থেকে আপনাকে রান্নার লোক রাখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনার ডিপার্টমেন্টের মন্ত্রী এসব জানেন না?
হ্যাঁ, সবাই জানে, হ্যাঁ জানে, সবাই জানে, সবাই জানে। নিয়োগ করতে, নিয়োগ এখনো হয়নি গো, সহায়িকা এখন নিয়োগ হয়নি। সেই ক্ষেত্রে এবার মাঝে মাঝে প্রায় দিনই টর্চার করে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।